হু সালাম আলাইকুম, কি অবস্থা সবার, ভালো আছেন? আচ্ছা, আজকে আহ, কোনো টিউটোরিয়াল না, আজকে এক্সপিরিয়েন্স শেয়ার করব। প্রবলেম হচ্ছে গেমের পরে যারা আমার মতন এভাবে আইস হাতে নিয়ে পায়ে ধরে বসে থাকেন, আপনারাই জানেন আমার এই ভুলটা। আসলে আমি কাফ ইঞ্জুরিতে ছিলাম প্রায় তিন সপ্তাহ। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের উপকারে আসবে। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আমি কিছু মূল্যবান কথা আপনাদের বলতেছি। বিষয়টা হচ্ছে, প্রায় তিন সপ্তাহ ধরে ইনজুরি ছিলাম। সো আমি গতকালকে ম্যাচ ছিল, ইম্পর্টেন্ট ম্যাচ। সো আমি ভাবলাম যে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি, কারণ এর আগে আমি জগিং করছি, ট্রেনিংও করছি একদিন। সো ভাবলাম যে নাইনটি ফাইভ পার্সেন্ট ফিটনেস যাই হোক, বাট রিকভার্ড হয়ে গেছে, ব্যথা পাচ্ছি না আগে। তবে আমি আসলে ভুল করে ফেলছি এটা। আপনারা যারা আপনারা আমরা যারা football খেলি, আপনারা জানেন যে আসলে ইনজুরি হলে football মাঠে যাওয়ার জন্য কতটুকু মন কাঁদে, I mean কতটুকু চটপটি করে। সো সেটা সে কারণেই আসলে গেমে ওঠা কালকে, বাট ফুল টাইম খেলতে হয়েছে। আর ফুল টাইম খেলার পরে আমার এই যে কাফটা আবার দেখেন একটু ফুলে গেছে। সো আইস নিয়ে বসে আছি আজকে, চারবারের মতন আইস লাগাইছি। সো এখন আবার আইস ধরে বসে আছি আপনাদের দেখানোর জন্য স্পেশালি। বাট আমি দশ মিনিট আগেও একবার ইয়ে করছি আইস। সো I mean এটা আমি আপনাদেরকে আপনাদের সচেতন করতে চাচ্ছি যে আপনারা যখন কাফ ইঞ্জুরি, কারণ একজন ফুটবলারের কাফ কাফটা হচ্ছে সবচেয়ে I mean সবচেয়ে বড় সম্পদ। এই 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 কাফটা সবচেয়ে বড় সম্পদ। এটা যদি না হয় আপনি দৌড়তে পারবেন না। অন্যান্য ইঞ্জুরি হলে অনেক সময় খেলা যায়, রানিং করা যায়, ইয়ে করা, বাট এই কাফ ইঞ্জুরি হলে দৌড়া যায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। সো এটারে I mean ইয়ে করা, নষ্ট করা যাবে না। সো কাফ ইঞ্জুরি হলে দুই তিন সপ্তাহ, চার সপ্তাহ হান্ড্রেড পারসেন্ট রিকভার না করে মাঠে না যাওয়াটাই ভালো। আদারওয়াইজ আমার মতোই যে আসলে আমি ভালো হয়ে গেছিলাম, যদি কালকে না খেলতাম আর দুই একদিন ইয়ে তো আমার বিশ্বাস আমি আর এই এই ইয়েটা আসতো না। সো আপনাদের প্রতি এটাই ইয়ে থাকবে যে I mean এটা আপনাদের সচেতন করতেছি, যখন কাফ ইঞ্জুরি হবে ফুললি রিকভার্ড না করে মাঠে যায় না, মাঠে না নামাটাই উত্তম। আর দোয়া করবেন আমার জন্য। চাচ্ছিলাম যে কয়েকটা ভিডিও আপনাদের ইয়ে করবো, আপলোড করব, টিউটোরিয়াল করব, but I have to wait, I don't know how long, maybe two more weeks. And এর ভিতরে ভিডিও পাবেন, আমাকে দেখবেন, but I mean you know tutorial হিসেবে একটু সময় লাগবে। Thank you guys. Injury থাকলে ফুললি রিকভার করে তবে মাঠে যাবেন, আদারওয়াইজ ট্রেনিং থেকে দূরে থাকবেন বা আপনার খেলা থেকে দূরে থাকবেন। Thank you, all the best, good night.